আমার ছেলে যদি লাইব্রেরিতে বই কিনতে না যেত, হয়তো আমার ছেলেও আজকে মারা যেত। যে লাশগুলো বেশি পড়ে গেছে শনাক্ত হয় নাই, মানে কার লাশ। এখন সেই কারণে হাসপাতালেও অনেক গার্ডিয়ান তাদের সন্তান পাচ্ছে না, এখানে এসে পাচ্ছে না। এই কলেজের প্রিন্সিপাল এবং কর্তৃপক্ষ বলছে আমার কতগুলো সন্তান মারা গেল, এই লাশগুলো আমরা চাই। আমি তো সন্তানদের তার মা বাবার কাছে জীবিত দিতে পারবো না, আমি মৃতই দিতে চাই তাদের গার্ডিয়ানের কাছে। আমি মিটফোর্ডে ওষুধের ব্যবসা করি, আমার বাসা অনেক দূরে। আমার এই মাইলস্টোন ছেলেরা পরে দেখে এখানে আসা। আমার বড় ছেলে দুই হাজার তেইশ সালে মাইলস্টোন কলেজ থেকে এইচএসসিতে জিপি ফাইভ পেয়ে পাশ করে, পরবর্তীতে মেজো ছেলে এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছে মাইলস্টোন কলেজ থেকে। আর আমার ছোট ছেলে, আমার তিন ছেলে, ছোট ছেলে ক্লাস ফাইভে পড়ে। বিমান যখন ক্রাশ হয় সাত থেকে আট মিনিটের সময়, মেবি একটা সাত থেকে আট মিনিট, আমার ছেলে চার থেকে পাঁচ মিনিট আগে ক্লাস থেকে বাইর হয়ে লাইব্রেরিতে বই কিনতে গেছে। আমার ছেলে যদি লাইব্রেরিতে বই কিনতে না যেত, হয়তো আমার ছেলেও আজকে মারা যেত। তা আমরা এখন পর্যন্ত সঠিক তথ্য পাইনি কতজন মারা গেছে এবং কে কে কোন হাসপাতালে আছে। অর্থাৎ সকল আইন প্রয়োগকারী সংস্থার মানে বিশৃঙ্খলা। এখানে একটা মনিটরিং সেল থাকলে যারা গার্ডিয়ান এসে খুঁজছে তারা জানতে পারতো তাদের সন্তানরা কোন হাসপাতালে আছে অথবা কতজন মারা গেছে। আমরা সঠিক তথ্য চাই। আর যে নষ্ট বিমান, এই বিমান তো এখানে ওড়ার কথা না ভাই। এই বিমানটা হচ্ছে যে এলাকায় ঘনবসতি কম, লোক সংখ্যা কম, ওই এলাকায় উড়ানের কথা। আজকে এই বিমান বাহিনীর প্রধান অথবা যারা কর্তৃপক্ষ এই বিমান উড়ানের ক্ষেত্রে, তারাই দায় এড়াতে পারেন না। আমরা কতজন সন্তান মা বাবা হারা হয়েছে, কতজন হাসপাতাল আছে, এটা সঠিক তথ্য চাই এবং সঠিকভাবে তদন্ত করে যারা এই বিমান নষ্ট বিমান ঘনবসতিত এলাকায় উড়াইলো ওনারা এই দায় থেকে এড়াতে পারেন না। কোনো অনেকে এখানে এখনও খুঁজছে, মানে যে লাশগুলো বেশি পড়ে গেছে শনাক্ত হয় নাই, মানে কার লাশ। এখন সেই কারণে হাসপাতালেও অনেক গার্ডিয়ান তাদের সন্তান পাচ্ছে না, এখানে এসে পাচ্ছে না। আমরা যদ্দূর শুনলাম উপদেষ্টা মহোদয়গণ এখানে আসছেন, ডিএনএ টেস্ট করার পরে হয়তোবা সঠিক নির্ধারণ করা হবে। এখনও সঠিক তথ্য পাই। ঘটনার পরে এই কলেজের প্রিন্সিপাল এবং কর্তৃপক্ষ বলছে আমার কতগুলো সন্তান মারা গেল, এই লাশগুলো আমরা চাই। আমি তো সন্তানদের তার মা বাবার কাছে জীবিত দিতে পারবো না, আমি মৃতই দিতে চাই তাদের গার্ডিয়ানের কাছে। এই কথা বলার পরেও অনেক শিক্ষক এবং ছাত্রদের উপর আইন প্রয়োগকারী সংস্থা অনেক টর্চারিং করছেন এবং আইন প্রয়োগকারী সংস্থার আগের যে অন্যান্য ঘটনার পরে যে ব্যবহার, কালকের ব্যবহারের সাথে মিল ছিল না। আমরা এই বিষয়টাও যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমার সন্তান যখন নিখোঁজ থাকবে তখন তো কেমন লাগবে আপনারা বুঝতে পারেন। আমরা এই লাশ নিয়ে রাজনীতি চাই না। এই যে নষ্ট বিমান এখানে উড়াইলো ঘনবসতিত এলাকায়, কারা উড়াইলো সেটা তদন্ত করে সঠিক ব্যবস্থা নিলে ভবিষ্যতে যাতে আর এই ধরনের ক্ষয়ক্ষতি আর না হয়।